সব দোষ কি সরকারের? একটা দেশ পরিচালনার ক্ষেত্রে সব দোষটাই কি সরকারের? এই কোশ্চেনটা যদি আমাকে করেন তাহলে আমি বলবো ভাই না। একটা দেশ চালানোর ক্ষেত্রে 80%ই ডিপেন্ড করে আপনার জনগণের উপরে। এই কথাটা কেন বললাম, রিসেন্টলি ঘটে যাওয়া একটা ঘটনা আমাদের গাজীপুরে চান্দনা চৌরাস্তা আর কি, একটা গণমাধ্যম কর্মী মানে সাংবাদিক আর কি, ওনাকে কুপিয়ে হত্যা করা হয় আর কি। কুপিয়ে হত্যা করাটা যতটা না আমার কাছে খারাপ লাগছে, তার থেকে বেশি আমার কাছে খারাপ লাগছে সেই হত্যা আপনার জনসম্মুখে। চৌরাস্তা এমন একটা জায়গা যেখানে আপনি যদি সাধারণত হাঁটতে চান তাহলে আপনার ডাসাডাসি ছাড়া হাঁটতে পারবেন না। মানুষের এত পরিমাণে ভিড়, এত মানুষ এই চৌরাস্তাতে। এই এতগুলো মানুষের ভিতরে একটা সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে। আপনি যদি কোনো নিরাপত্তা জায়গা মনে করেন তাহলে অবশ্যই আপনি যে জায়গায় মানুষ বেশি ওই জায়গায় যাবেন। এই মানুষের ভিতরে যখন মানুষকে খুন করে ফেলে, মানুষকে মেরে ফেলে, তখন আপনি কোথায় যাবেন? আর এই জিনিসগুলো এখন থেকে আরও সামনে আরও বেশি বাড়তে থাকবে। এর কারণ হচ্ছে এই যে ভিডিওগুলো ভাইরাল হইতেছে এবং এগুলো যদি সুস্থ তদন্ত করে যদি শাস্তি না হয় তাহলে কিন্তু এরকম খুন এবং এরকম দুর্ঘটনা আরও ঘটবে সামনে, কারণ মানুষ আরও সাহস পেয়ে যাবে যারা এসব কাজগুলো করে। তো আমরা জনগণ যদি কখনো চেঞ্জ না হয় আমরা, তাহলে এই দেশ কখনোই পরিবর্তন হবে না। একটা সরকার কখনোই একটা সুন্দর একটা দেশ গঠন করতে পারে না। 80%, 90% বললেও ভুল হবে না, এটা পুরোটাই ডিপেন্ড করে আমাদের জনগণের উপরে। সো আমার কাছে মনে হয় এইটাই আর কি, যে আমাদের নিজেদের চেঞ্জ হতে হবে আগে। মানুষ যখন এরকম একটা সাংবাদিককে কুপিয়ে হত্যা করতেছিল তখন আমাদের সবারই এগিয়ে আসা দরকার ছিল, তাহলে হয়তো এই ঘটনা ঘটতো না এবং সামনে আরও ঘটবে না। বাসায় চলে আসি এবং অলি ভাই আমার সাথে দেখা করতে আসে রেস্টুরেন্টে, তো অলি ভাইয়ের সাথে দেখা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।